একদিন মুনিগণ ঋষি মার্কেন্ডেয়র কাছে জানতে চাইলেন, পৃথিবীতে কোন নদী শ্রেষ্ঠা? তার উত্তরে মার্কেন্ডেয় ঋষি বলেছিলেন যে নদীগুলি সমুদ্রে প্রবাহিত তারাই শ্রেষ্ঠা। এই পর্বে আমরা জানব সেই শ্রেষ্ঠা নদীটি সম্পর্কে। মূল বিষয়টি শুরু করার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সকলের আগে ভিডিও পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক। তার মধ্যে আবার গঙ্গা, যমুনা, সরস্বতী এবং নর্মদাই প্রধান, কারণ এই চারটি নদী চার বেদের প্রতীক। গঙ্গা ঋগ্বেদের, যমুনা যজুর্বেদের, সরস্বতী অথর্ববেদের এবং নর্মদা সামবেদের প্রতীক। তিনি আরও বলেন, একবার নর্মদা ব্রহ্মার জন্য কঠোর তপস্যা করছিলেন শুধুমাত্র গঙ্গা সমকক্ষ হওয়ার জন্য। নর্মদার তপস্যায় তুষ্ট হয়ে ব্রহ্মা তাকে দেখা দিয়ে বললেন, যদি কেউ মহাদেবের সমকক্ষ হতে পারে একমাত্র সেই গঙ্গা সমতুল্য হতে পারে, নচেত নয়। অতএব তুমি অন্য কোনো বর আমার কাছে প্রার্থনা করো। নর্মদা অন্য কোনো বর প্রার্থনা না করে ব্যথিত মনে কাশীগামী হলেন এবং সেখানে গিয়ে মহাদেবের উদ্দেশ্যে কঠোর তপস্যা শুরু করলেন। মহাদেব নর্মদার তপস্যায় তুষ্ট হয়ে বর প্রদান করে বললেন, হে নর্মদা, আজ থেকে তোমার জলে যত কাকর বা পাথর থাকবে সেসব আমার প্রতিভূ লিঙ্গরূপী হবে এবং আমার সমান মর্যাদা পাবে। আমি লিঙ্গরূপে চিরকাল তোমার কোলে বিরাজ করব। আরও শুনে রাখো, গঙ্গা স্থানে সদ্য পাপ হরণ হয়, যমুনা এক সপ্তাহে, সরস্বতী তিন দিনে, আর তোমার দর্শন মাত্রই পাপ হরণ হবে। দেবাদিদেবের এই বরকে বিশ্বাস করে যুগ যুগ ধরে মহাতপসিদ্ধ ব্রহ্মঋষিরা তাদের সাধনক্ষেত্র হিসাবে এই নর্মদাকে বেছে নিয়েছেন। এই মহামানবেরা এখানে এসেছেন তপস্যা করে তাদের আশীর্বাদ ধন্য হওয়ার জন্য। যেমন লোকনাথ ব্রহ্মচারী, যার পূর্বাশ্রমের নাম লোকনাথ ঘোষাল, হিতলাল মিশ্র, যিনি পরবর্তীকালে তৈলঙ্গ স্বামী নামে পরিচিত হন, উমানন্দ ভৈরব, যার তপস্যা স্থল ছিল আসামের কামাখ্যা মন্দিরের কাছে উমাচল পাহাড়, গুরু গোবিন্দপাদ, শঙ্করাচার্য, গোরখনাথজি এবং পুরাণের মহিষী যেমন ভৃগু, মার্কেন্ডীয় মহিষী পতঞ্জলি সহ আরও অনেকে সাধনক্ষেত্র এই নর্মদা। মুক্তিকামী মানুষ নর্মদার পবিত্র ধারা দর্শন করে পাপ খালন করার চেষ্টা করেন। নর্মদার জন্মকাহিনী। নর্মদা গঙ্গার মতো বিষ্ণুর পত্নী নন, তিনি মহারুদ্রের তেজ হতে সমুৎপন্না এবং উৎসস্থল এই অমরকণ্টক। একবার গভীর ধ্যানে মগ্ন ছিলেন দেবাদিদেব মহাদেব। দেবী নর্মদা আবির্ভূতা হয়ে তার দক্ষিণ চরণের উপর দাঁড়িয়ে শিবের তপস্যার গভীরভাবে রত হলেন।
এইভাবে মাসের পর মাস কেটে গেল। শেষে একদিন ধূর্জটি ধ্যান ভঙ্গ করে দৃষ্টিপাত মাত্রই এক অপরূপা সুপিঙ্গল জটাধারী কন্যাকে দেখতে পেলেন, যার সারা অঙ্গ হতে বিকীর্ণ হচ্ছে উজ্জ্বল জ্যোতির্ছটা। তার দিব্য লাবণ্য ও তপস্যা যা জনিত জ্যোতির বিচ্ছুরণে সমগ্র পর্বতশৃঙ্গ এক অপূর্ব প্রভায় আলোকিত। সেই সুপিঙ্গল জটাধারীর বাম হস্তে কমণ্ডল এবং দক্ষিণ হস্তে দুলছে অক্ষমালা, যেন একটি নিথর উজ্জ্বল ধ্যানমগ্না দীপশিখা দ্বন্দ্বমানা। ধ্যানমগ্না ধ্যান ভঙ্গ করে আশুতোষ শুধালেন, আজ থেকে তুমি আমার আনন্দ বিলাসের স্থান হলে এবং তোমার নাম দিলাম নর্মদা। নর্ম অর্থাৎ পরম পরিতৃপ্তি বিধায়িনী, পরম সুখ ও আনন্দদায়িনী। মহাকুমারীর শক্তির প্রতীক তুমি। আরো বর দিচ্ছি, তুমি হচ্ছ জলময় শিবা এবং তোমার পুত্র হয়ে তোমার কোলে আমি চিরকাল নিত্য বিরাজ করব। নর্মদা তট ধরে ধাবড়ি কুণ্ডে গেলে অজস্র তুষার ধবল শিবলিঙ্গ সেই কুণ্ডের জলে ভাসতে দেখা যায়। এই বানলিঙ্গের একমাত্র উদ্ভবস্থল হল নর্মদা। প্রাকৃতিক নিয়মে নিখুঁত জ্যামিতিক মাপে সৃষ্ট হয় এই তুষার শুভ্র শিবলিঙ্গ। যদি ধাবড়ি কুণ্ডের পাশে বসে এক হাত বাড়িয়ে একাত্মভাবে রেবা মন্ত্র জপ করো, তাকে ডাকো, তাহলে হয়তো তুমিও একটি বানলিঙ্গ পেয়ে যেতে পারো। বর্তমানে ওঙ্কারেশ্বরের কাছে একটি বাঁধ নির্মাণের সময় পবিত্র ধাবড়ি কুণ্ড বিনষ্ট হয়ে গেছে, ফলে বর্তমানে প্রাকৃতিক নিয়মে তুষার শুভ্র বানলিঙ্গ সৃষ্টি হয় না। অমরকণ্টকের প্রাচীন মন্দির ও কর্ণ মন্দির পেরিয়ে মা নর্মদার মন্দির। এখানে পরম পবিত্র নর্মদা কুণ্ড। দিনের বেলায় জলে দশ বারো ফুট গভীর তলদেশ পর্যন্ত দেখা যায়। এখানে উদ্বুদ্ধ হয়েছেন শঙ্করের তে সম্ভূতা নর্মদা। মহাত্মাদের মতে এই জল মহাসিদ্ধির আধার। এই কুণ্ডের জল আট দশ ফুট দূরে আরও একটু কুণ্ডে ঝরে পড়েছে, তার নাম কোটিতীর্থ। যে সমস্ত তপস্বী নর্মদা পরিক্রমা করেন তাদের এই কোটিতীর্থ জল সংকল্প করে যাত্রা করতে হয়। এই কোটিতীর্থের পাশে গায়ত্রী এবং সাবিত্রী নামে আরও দুটি কুণ্ড আছে। কুণ্ড দুটির জলের ধারা মন্দিরের দুদিক দিয়ে নর্মদা মিলিত হয়েছে। এই তিন মিলিত ধারাকে ত্রিকূট বলা হয়। নর্মদা কুণ্ডের ধারে উচ্চ চূড়া বিশিষ্ট সাদা রঙের নর্মদা মাতার মন্দির, তাকে ঘিরে সেখানে আরও সাতটি ছোট ছোট মন্দির। কুণ্ডের উত্তর দিকে অমরকণ্টকেশ্বর শিব মন্দির। এখানে জলের তলায় বিরাজ করছেন নর্মদেশ্বর মহাদেব এবং দক্ষিণ পটে নর্মদা গীতাঞ্জলি পুটে দ্বন্দ্বমান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন maha gyan rahasya। ধন্যবাদ।